আসসালামু আলাইকুম। বিকেলবেলা জীবনে সুখে থাকতে হলে আপনারা কখনো একটি মাত্র আয়ের রাস্তার উপরে বসে থাকবেন না। একটি মাত্র আয়ের রাস্তার উপরে যদি বসে থাকেন, তাহলে জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হবে। জীবনে কখনো সুখী হতে পারবেন না। জীবনে আয়ের রাস্তা বাড়াবেন, একাধিক আয়ের রাস্তা করবেন। যার আয়ের রাস্তা যত বেশি, তার জীবনটা তত বেশি সুখী। ধরেন আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি একটা ব্যবসা করবেন, তাহলে জীবনে সুখী হতে পারবেন। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা করেন, কৃষি কাজের দিকে ইয়ে করেন, কিছু মন দেন, তাহলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। তার কারণ বলা তো যায় না, যে কোনো সময় যে কোনো লকডাউন শাটডাউনের কারণে যে কোনো ধরনের একটা সমস্যা সৃষ্টি হওয়াটা অবাস্তব কিছু না। আল্লাহ, তুই এরকম একটা গাড়ির মালিক বানাই দে রে আল্লাহ। আল্লাহ, শুক্রবার আসরের পর মাগরিবের আগ দোয়া কবুল হয়। আল্লাহ, এরকম একটা গাড়ির মালিক বানাই দিস. কৃষিকাজের সাথে শুধু যুক্ত থাকলে হবে না, খরা বন্যা যে কোনো সময় আসতে পারে। এই কারণে ব্যবসার পাশাপাশি আপনি একটা চাকরি করলে, চাকরিতেও আপনার যে লোকসান তা নয়, তো ব্যবসা হলো সবচেয়ে বেশি গ্রহণযোগ্য একটা লাভবান লাইফ। ব্যবসা করলে আপনি জীবনে অনেক কিছু করতে পারেন। ব্যবসা করলে লাভ লোকসান হবেই, আর এরই মাঝে দিয়ে আপনি কোটি কোটি টাকার মালিক হইতে পারবেন। আসসালামু আলাইকুম।